আমার ধ্বংস করে ফেলাইছে, আমি পথে পথে ভাসতেছি। ঢাকার ভিতরে থাকি দেখে আমার সম্পত্তির কাছে আমার যাইতে দিতেছে না, বারবার আমার আর আগে মারি ফেলাবা ধরছে অনেক লোকজনের সামনে। রাজতার কারণে আমি খুব কষ্টে আছি, আমার বহুত বঞ্চনা করছে।
খুব কষ্ট হতেছে, আমরা যেহেতু খুব কষ্ট করতেছে, কারণ এন পরের জায়গা থাহে এই ইটনে গিরিশ আমাদের বাড়ি তো কাজ করছে অনেকদিন, অনেক দুঃখদারি করে যাবে। আবার আমি খেত থুই আমি
ভিডিওটা সাপোর্ট করবেন, আমি একজন অসহায় মানুষ আর আমার বয়স এখন শেষ হয়ে যাইতেছে, আমি কিসের কি আবাদত বন্দি করবো?
আপনি কি আমারে ফোন দিছিলেন?
জি স্যার,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, ওনার আজকে ওনার সাথে পরিচয় হয়েছে, তো ওনার কিছু মানে জীবন কাহিনী শুনতে চাচ্ছি আজকে, যে কিসের জন্য উনি আমাকে ইনভাইট করলো হঠাৎ করে। ভাই আমরা এখন কোথায় আছি?
আমরা আছি তেলিহাটি শ্রীপুর
তেলিহাটি শ্রীপুর।
ইউনিয়ন।
ভাই কোথায় আছি
শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়ন।
আমরা? তেলিহাটি। বসেন,
ধন্যবাদ।
বিস্তারিত আপনি সঠিক তথ্য প্রমাণ দিয়ে আপনি বলতে চাবেন।
মানে আমি আসলে আমি মানে খুব লাঞ্ছিত, কারণ মানুষে আমার যে ভোগান্তিগুলি ভোগাইতেছে আত্মীয় স্বজনে মানে ভাই ব্রাদাররা, সেটা হলো জায়গার ব্যাপার।
আঙ্কেল একটু কাছে আসেন।
এখানে হলো মোট সাতশো চল্লিশ শতকের সম্পত্তির জমিন ইন টোটালে।
টোটালে এটা একটু দেখা দেন তো।
তাহলে
প্রিয় দর্শক আপনারা দেখে নেবেন, আমি আর কিছু বলবো না, আপনারা দেখে নেবেন। এই কথা।
আমাকে সে খুন করবে কারণটা কি সেটা আপনারা একটু তুলে ধরেন। আমি অপরাধীটা কি আমারে খুন করতে চাইবো, সে অপরাধটা তাদের কাছে জানতে চান। আমার এটি, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার এক মেয়ে, আমার কোনো ছেলে মেয়ে নাই।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার ছেলে মেয়ে?
আমি আমার ওয়াইফ সহ ভালো আছি ইনশাল্লাহ। তাই আমার খুব দুঃখ দশার ভিতরে এনারা রাখছে আমার কারণে।
মেয়ে বিয়ে দিয়ে।
আপনার যে জমিন, আপনার আর একটা জমিনের প্রমাণ দেখান তো।
সতেরোশো চুরানব্বই দাগের জমিন, বর্তমানে দাগ আসছে, নতুন দাগ আসছে, নতুন দাগ আসছে হলো সাতাশশো একাত্তর, নতুন দাগ আসছে হলো সাতাশশো সাতাত্তর।
এই এই দাগটা দেখান তো, দাগটা দেখি।
ওটা আলাদা কাগজ, ওটা ওই কাগজে নাই স্যার, না ওই কাগজে নাই, ওটা আলাদা তিন বস্তা কাগজ।
হ্যাঁ, সাতাত্তর।
মানে এই যে স্যার, এই যে স্যার নকল প্রমাণ,
আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ওনার মূল যে প্রমাণপত্র, উনি যে একজন সৎ মানুষ, এটা আমরা তুলে দেওয়ার জন্য। আঙ্কেল কি বলেন? আমার ক্যামেরাম্যান আঙ্কেল তো অনেক, আপনার কিছু বলার আছে?
আমার একটা বলা যে বারবার করে হুমকি দিতেছে ফোনে, আইলে জব করব, খুন করব, বাড়ি বাড়ি যা খোঁজে। আমি কি সারা জীবন পরে বাড়ি থাকবো? আমারও তো ইচ্ছা হয় যে আমার স্বামীর সংসারে যে আমি থাকি, আমারও তো ইচ্ছা হয়
অনেক দুঃখজনক বিষয়।
যে হ্যাঁ।
এই যে।
আসছিলাম ওনার কাছে ওনার জীবন কাহিনী শোনার জন্য, যে আসলে মূলত উনি এখানে কিসের জন্য থাকে। এসে আমি যা শুনলাম, মানে বলার বাহিরে, এসে আমি যা শুনতে পারলাম যে উনার নিজের জায়গা জমিন নাকি ওনার আপন বাইনচারি, স্বাস্থ্য বাইনচারি ওরা দখল করে খাইতেছে। আঙ্কেলের বাসা কোথায়?
আমার বাসায় খেলি তেলে হাঁটি।
আচ্ছা, আমি এখন কোন জায়গায় আছি? তেলিহাটি আছি।